বন্ধুরা, তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গুড মর্নিং বলে আজকে দিনটা শুরু করলাম। তো ছেলেও দেখো রেডি হয়ে গিয়েছে, ওকে পুরো রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তো সবার আগে বলি, বাবা মাকে না জানিয়ে আজকে যে ডিসিশনটা আমি নিলাম, মানে বাবা মার অমতে গিয়ে এখনও পর্যন্ত একটাই ডিসিশন নিয়েছিলাম, সেটা খুবই বড় ভুল আমার লাইফের। তো তারই মধ্যে আরেকটা ডিসিশন বাবা মাকে না জানিয়ে নিলাম। তো কী ডিসিশন নিলাম তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, তো অবশ্যই জানতে পারবে। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ মেয়েকে রেডি করে নিয়েছি, আমি নিজেও রেডি হয়ে গিয়েছি, গিয়ে আমার বাহনটাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো প্রথমেই চলে গেলাম পেট্রোল পাম্পে তেল ভরতে। তো সেখান থেকে একদম তেল টেল ভরে নিয়ে একদম উদ্দেশ্যে রওনা হলাম। তো তোমাদের সাথে যে কথাটা বলছিলাম যে ডিসিশান, হ্যাঁ বাবা মাকে না জানিয়ে আজকে স্কুটি করে মেয়েকে নিয়ে যাচ্ছি। তো এটা আমার কাছে অনেক বড় ডিসিশান, কারণ হচ্ছে মেয়েকে নিয়ে এতটা রাস্তা যাওয়া মানে বাবা মা তো কোনোভাবেই অ্যালাউ করবে না, সেই জন্য আমি না জানিয়ে যাচ্ছি। তো যাওয়ার সঙ্গে সঙ্গে বাড়িতে গিয়ে তো অনেকটাই বকা খেয়েছি, মানে সে বকা আর বলার মতন না। তো দুজনে মিলে দেখতেই পাচ্ছ আমাকে আরও বকাবকি করার জন্য তারা দাঁড়িয়ে আছে। তো যাই হোক, সেখান থেকে বাবা আমি মেয়ে তিনজনে মিলে বেরিয়েও পড়লাম। বেরিয়ে পড়ে একটু কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে তারপরে বাবার বাইকে করে আমি বেরিয়ে পড়লাম স্কুটিটা গ্যারেজে দিয়ে। তো বাবার সাথে বসিরহাটে অনেকদিন পরই একটু বাইকে করে বেরিয়েছি, মানে মনটা এতটা খুশি হয়ে গেছে তোমাদের কি বলবো। তো যাই হোক, সেখান থেকে কাজ টাজ মিটিয়ে বাড়িতে এসে নিজে খাওয়া দাওয়া করলাম। এদিকে মাও মেয়েকে খাওয়াচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বারাসাতের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে মাকে দেখতেই পাচ্ছ, মা যতটা দূর পাচ্ছে, যতটা দূর মায়ের চোখ যায় ততটা দূর আমাকে দেখছে। তো তারপরে মাকে টাটা করে চলে এসেছি রূপ বিউটি পার্লারে দিদির সাথে দেখা করতে। এটা আমার অনেকগুলো কাছের মানুষের মধ্যে আরেকটি খুবই কাছের মানুষ, বসিরহাটে আসতে চেষ্টা করি তার সাথে একটিবার দেখা করা। তারপরে ওপরে গিয়ে দেখি দিদি দিদির কাছের মানুষকে আইবুড়ো ভাত দিচ্ছে। সাজানোটা এত ভালো হয়েছিল, তো একটু ভিডিও করে নিলাম। তো তারপরে দিদিকেও টাটা করে সেখান থেকে চলে এসেছি স্টেশনে, ট্রেন ধরে এইবার সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যেতে যেতে এত সুন্দর ওয়েদারটা সেদিন ছিল, তো না ভিডিও করে পারলাম না। তোমাদের কাছে মনে হতেই পারে যে এই ডিসিশানটা এমন কি, হ্যাঁ ডিসিশানটা অনেক বড়, কারণ মেয়ের কি বিষয়ে কোনো ডিসিশান বা ছেলের বিষয় নিতে গেলে অবশ্যই আমাকে আমার বাবা মায়ের পারমিশন নিতে হয়। তো সেই কারণে ডিসিশানটা আমার অনেক বড়। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে like, comment, share, subscribe. Thank.